সাবস্ক্রাইব টু মাই চ্যানেল আচ্ছা তোমার আইডি পাসওয়ার্ডটা দিও তোমাকে আমার আইডি পাসওয়ার্ড দে তুমি কি করবে প্রয়োজন আছে তোমার আইডি পাসওয়ার্ড আমার কাছে থাকবে কেন তোমার সমস্যা আছে নাকি না সমস্যা কেন থাকবে তবে এটা আমার পার্সোনাল জিনিস এখানে আমার বান্ধবী আছে ফ্যামিলি সবাই আছে তোমার কাছে আইডি পাসওয়ার্ড থাকলে ওনারা কত বিষয় কথা বলে সেগুলো দেখলে সমস্যা হবে না আমার কেন জানি কোনো কারণ ছাড়া তোমার উপর সন্দেহ হয় সেজন্য বলছি আইডি পাসওয়ার্ড দিতে সন্দেহ করার কোনো মানে হয় না তুমি আমাকে বিশ্বাস করো না দেখো বিষয়টা অমন না দেখো সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই সব বিশ্বাস না থাকলে কোনো সম্পর্ক টিকে না আচ্ছা ঠিক আছে তোমাকে দিতে হবে না আইডি পাসওয়ার্ড বিশ্বাসের উপর ছেড়ে দিলাম কখনো বিশ্বাস নষ্ট করো না মামা তোর গার্লফ্রেন্ডকে দেখলাম আজকে একটা ছেলের সাথে কি বলস মামা ও এমন না তুই ভুল দেখছস হয়তো আরে ভাই আমি কি মিথ্যে বলবো আমি ঠিকই দেখছি আর আমি ভাবিকে ভালো করে চিনি আচ্ছা মামা তুই শিওর তো না কি ব্যাপার সেদিন তার কাছে আইডি পাসওয়ার্ড চাইলাম আইডি পাসওয়ার্ড দিলো না আজকে আবার বন্ধু বলল সে নাকি কোথাও ঘুরতে গেছে কারোর সাথে ব্যাপারটা ঠিক সুবিধার ঠিকছে না যদি তার আইডিতে সেদিন কিছু না থাকতো কিংবা কোনো সমস্যা না থাকতো তাহলে সে আমাকে আইডি পাসওয়ার্ডটা অবশ্যই দিত এত অজুহাত তুলে ধরত না আজকে আবার বন্ধু বললো সে নাকি অন্য কারোর সাথে ঘুরতে গেছে সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে আজকে আমি তার আইডিটা হ্যাক করার চেষ্টা করব আমি কখনো এক পুরুষ আসক্ত থাকতে পারে না এই কথাটা আগে বিশ্বাস করতাম না কারণ ভাই এত সুন্দর করে একটা মেয়ে অভিনয় করতে পারে যা কল্পনা করার না। যে মানুষগুলো অন্যকে ঠকিয়ে ভালো থাকতে পারে আল্লাহ যেন তাদের ভালো থাকাটা কেড়ে নেয়